হ-স্ত-মৈ-থুনের ক্ষতি থেকে যারা বেরিয়ে আসতে চাচ্ছেন, মাত্র ৭ দিনেই আপনি কামব্যাক করতে পারবেন। আজকের ভিডিওতে আমি মাত্র ৭ দিনে যে সমস্ত যুবকরা ফিরে আসতে চাচ্ছে তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। ৭ দিনের প্রথম দিনে যেটা আপনি করতে পারেন সেটা ১ নম্বর কাজটা হচ্ছে যে আপনার সত্যটাকে জানতে হবে। হ-স্ত-মৈ-থুন করলে আপনার কি ক্ষতি হচ্ছে, কি উপকার হচ্ছে। আপনি দেখবেন যে ম্যাক্সিমাম টাইমে আপনার ক্ষতিটাই বেশি হচ্ছে। ২ নম্বর কাজটা হচ্ছে আপনার ট্রিগার, যেই কারণে আপনার হ-স্ত-মৈ-থুনটা হয়ে যাচ্ছে। যেমন আপনার পর্নোগ্রাফি আসক্তি, আপনি কোনো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছেন বা খারাপ ভিডিও দেখছেন, আপনি কোনো বই পড়ছেন অশ্লীল বা চিন্তা করছেন, কিছু খারাপ বন্ধুর সংস্পর্শে আপনি চলাফেরার কারণে বন্ধু আপনাকে এই জিনিসটাকে আরও ধাবিত করছে। সেই সমস্ত বন্ধু, মোবাইল, পর্নোগ্রাফি, ল্যাপটপ সমস্ত কিছু থেকে আপনাকে দূরে থাকতে হবে। ৩ নম্বর পয়েন্ট বা তৃতীয় দিনে, তাহলে আপনাকে তৃতীয় দিন যেই কাজটা করতে হবে, অবশ্যই ধর্মীয় পথে ফিরে আসতে হবে। ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করতে হবে। মোরাকাবা করতে হবে। মোরাকাবা অর্থাৎ হচ্ছে আত্ম সমালোচনা, নিজের প্রতি যে নিজের ক্ষতিটা হচ্ছে এটাকে আপনি নোট করতে হবে। একটু একটু করে আপনাকে ক্ষতিটাকে সংশোধন করতে হবে, তওবা করতে হবে। ৪ নম্বর যে গুণাগুণটা আপনার ভিতরে দরকার সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ ইনডোরে হতে পারে, আউটডোরে হতে পারে। আউটডোরে আপনি প্রচণ্ড বেগে আপনি দৌড়াচ্ছেন, যেটাকে আমরা বলি হিট এক্সারসাইজ, অথবা আপনি জিমনেশিয়ামে প্র্যাকটিস করছেন, ঘরের মতন ইনডোরে আপনার স্কোয়াট দিচ্ছেন, পুশ আপ করছেন, ডাম্বেলে ব্যায়ামগুলো করছেন, কার্ডিও এক্সারসাইজ করছেন, যেটা হতে পারে। আউটডোরে আপনি সুইমিং করতে পারেন, সাদা আপনি দৌড়াদৌড়ি করতে পারেন, সাইকেলিং করতে পারেন, ইটিসি। যা যা আপনার সহজলভ্য সেইগুলো করতে পারেন। ৫ নম্বর পয়েন্টটা সাপ্লিমেন্টারি অবশ্যই গ্রহণ করতে হবে। আর এখানে ভিটামিন মিনারেলের একটা ঘাটতির ব্যাপার আছে, জিঙ্কের সমস্যার ব্যাপার আছে। এই পঞ্চম দিনে আপনি এটা করতে পারেন। ষষ্ঠ দিনে আপনাকে কিছু ন্যাচারাল খাদ্য খেতে হতে পারে, সাপ্লিমেন্টারি শিলাজিৎ, তালমাখানা, চিয়া সিড, আপনার রসুন, মধু, খেজুর, তরমুজ, কালোজিরা, মেথি ইত্যাদি ইত্যাদি। এইগুলো খেলে আপনার ভিতরে একটু একটু করে চেঞ্জ আসবে। মানুষের যে ভুলটা হয় যে তারা রাতারাতি একটা ফল চায়, রাতারাতি আসলে কোনো কিছুতে ফল আসে না, একটু সবর করতে হবে। ৭ নম্বর সর্বশেষ আপনার হেলথ চেক আপ করতে হবে, ডক্টরের পরামর্শ নিতে হবে, ডক্টরের কাছ থেকে সঠিক তথ্যটা আপনি জানতে হবে। আপনি যখন গুগল ইউটিউবে সার্চ করবেন আপনার দিশেহারা হয়ে যাবেন, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, আপনার এটা ভারসাম্য দুইটার ভিতরে একটা সমন্বয় করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সেই জন্য ডক্টরের সাথে কথা বলে মন তুলে আপনাকে সমস্যাগুলো আগে প্রেজেন্ট করতে হবে। তারপর আপনি পরীক্ষা করে বুঝতে পারবেন যে আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কতটুকু আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ৭ দিনে একটা যুবক চেষ্টা করলে ফিরে আসতে পারে, এই হ-স্ত-মৈ-থুনের ক্ষতিটা তার সারা জীবনে চলে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।